হ্যালো এভরিওয়ান, আমি সোনালি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দিদিভাই তোমার ডেলিকার মানে ফেসিয়াল তো না, সে হোম রেমেডি যেটাকে বলে। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি মানে রেগুলার না, দুদিন অন্তর অন্তর আমি কী ইউজ করি। আর আমি ফেসিয়াল একদমই ইউজ করি না, কেন আমার মুখে একদমই স্যুট করে না। দেখো কী অবস্থা। যাই হোক, তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কী কী ইউজ করি। চলো। এই দেখো একদম মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে একদম স্কিনটা দেখো কি সুন্দর লাগছে না, একদম পরিষ্কার পরিষ্কার। আর গ্লো করবে না, কেন যেহেতু আমি ফেসিয়াল করিনি, এটা তো ফেসিয়াল না। আর আমি বেসনটা ছোটোবেলা থেকে ইউজ করি, এটাই আমার স্যুট করে। আর এরপরে দেখো এই শীতের ময়শ্চারাইজারটা লাগাবো, নিভিয়া, এটা আমি ইউজ করি। তোমরা যারা যারা যেই কোম্পানির ময়শ্চারাইজার ইউজ করে সেটা লাগিয়ে নেবে। আর এই বডি অয়েলটা তো কেমন লাগলো তোমাদের কমেন্ট অবশ্যই জানিয়ে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।